পঞ্চম দফার লোকসভা নির্বাচন শুরু হয়েছিল খুবই শান্তিপূর্ণভাবে, কিন্তু কিছুটা বেলা বাড়তে না বাড়তেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র সহ হাওড়ার একাধিক জায়গায় উঠে আসছে অশান্তির ছাপ। কোথাও এজেন্টকে বসতে বাধার অভিযোগ। এরই পাশাপাশি আরও একটি ছবি দেখা যাচ্ছে, যেখানে ডোমজুড়ের জগদীশপুরে, যেখানে দেখা যাচ্ছে বিজেপির প্রার্থীর গাড়িতে পদ্ম চিহ্ন অর্থাৎ লোগো অবস্থায় বুথে বুথে পরিদর্শন করছিলেন বিজেপি প্রার্থী। এই সময়ই ডোমজুড় কেন্দ্রের তৃণমূলের সভাপতি তাপস মাইতির সঙ্গে তর্কতর্কির মধ্যে জড়িয়ে পড়ে বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস এবং বিজেপির প্রার্থীকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কর্মী সমর্থকরা। সরাসরি সেই ভিডিও দেখাবো হেডলাইন্স টুডের পর।
প্রতীক নিয়ে প্রতীক নিয়ে কেন এখানে দাঁড়িয়ে আছে? বুথ প্রেমিসেসের এত সামনে প্রতীক কেন? বুথ প্রেমিসেসের এত সামনে প্রতীক কেন? এটা তো ইলেকশন বিধি ভাঙা। প্রতীক কেন থাকবে এখানে? এখানে তো প্রতীক থাকতে পারে না। প্রতীক নিয়ে এখানে এখানে কভার।